নমস্কার, Kundu KRISHI Bhandar YouTube channel পক্ষ থেকে সমস্ত কৃষক বন্ধুদের জানাই এবং আলু সংরক্ষণকারীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। দেখুন, একটা বিষয় দেখুন, ভাবুন, সমস্ত কৃষক যারা আলু সংরক্ষণ করে রেখেছিল তারা হয়তো ভেবেছিল যে আলুর বন্ডের দাম প্রায় এক লক্ষ পেরিয়ে যাবে, তারা সেই আশায় বন্ডের বন্ড রেখেছিল স্টোরের মধ্যে। কিন্তু দেখা গেল যে দিনের দিন আলুর দামটা ঊর্ধ্বমুখী হচ্ছে, নিম্নমুখী হচ্ছে। তখন চাষিরা কী করবে তখন খুঁজে পাচ্ছে না। আজকের দিনে দাঁড়িয়ে প্রায় আটাত্তর, আশি, কখনো সত্তর এরকম আলুর বন্ডের দাম হয়েছে। তো দেখা যাচ্ছে যে এবারে চাষিরা আলু ভরপুর চাষ করবে, তাদের টাকা পয়সার দরকার, তখন কী করছে তারা বন্ডটা যেই দামই যাক তারা দিয়ে দিচ্ছে। এবং ব্যবসাদারদের কাছে এত পরিমাণে বন্ড আসছে, তারা কী করছে আলুর দামটাকে দিনের দিন নিম্নমুখী করে দিচ্ছে। বা যদি আজকে সত্তর হাজার টাকা দাম দেয়, তারা পাঁচ হাজার টাকা কমিয়ে আরও হয়তো বললো পঁয়ষট্টি হাজার টাকা দিবি তো দে, নাহলে আরও দাম কমে যাবে, এরকম একটা তারা প্রচার চালাচ্ছে। তো সমস্ত ব্যবসাদারদেরকে বলবো আপনারা একটু চাষিদেরকে দেখুন এবং সরকারকেও জানাবো যে চাষিদের পাশে দাঁড়ান এবং হিমঘরের মেয়াদ বৃদ্ধিটাকে যেমন ডিসেম্বর ফুল মেশিন চালানো হয় বিনা ভাড়াতে, এবং যেটা আপনাদের রয়েছে বন্ডের পেছনে লেখা আছে যে তিরিশে নভেম্বরের মধ্যে যে আলু রাখা হয়েছে সেটাকে তারা রাখবে, তারপরে যদি রাখা হয় সেটাকে ভাড়া হয়তো বাড়াবে। তো সেটা পনেরোই ডিসেম্বর অবধি আপনারা ফ্রিতে রাখেন, কাউকে কোনো ভাড়া দিতে হয় না। সেটা হয়তো পনেরো ডিসেম্বরের পরে ভাড়া হচ্ছে বৃদ্ধি পায়। তো সেটা আমি চাইবো যে ডিসেম্বরে ফুল অবধি যেমন মেশিন চালানো হয় বিনা ভাড়াতে, এবং আমাদের যে আলুটা স্টক রয়েছে, সামান্য আলু রয়েছে, সেটা হয়তো জানুয়ারির প্রথমেই যে কাঁচা আলুটা বেরাবে তার আগে হয়তো শেষ হয়ে যাবে, তখন হয়তো দামটা প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী হওয়ার চান্স বেশি আছে। তাই যারা আলু সংরক্ষণ করে রেখেছেন তাদের যদি নিতান্তই টাকার প্রয়োজন হয় তবেই তা আপনারা বন্ডটাকে বিক্রি করবেন, না হলে আপনারা বন্ডটাকে আর কিছুদিন ধরে রাখুন। আর সামনে একটা নিম্নচাপ আসছে, সেই নিম্নচাপটা জোড়া নিম্নচাপ, হয়তো বলা যায় না, আমাদের দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার চান্স থাকতেও পারে, তখন হয়তো আলু নষ্ট হয়ে যাবে। যারা আলু বসাচ্ছেন এক বলবো যে একটু ধীরে বসান বা একটু লেট করে বসান, ওই ওয়েদারটাকে দেখার পর, পঁচিশ তারিখ দেখার পর তারপরে আপনার আলুটা বসান, নাহলে হয়তো আপনার আলুটা পচে যেতে পারে। তো আজকের দিনে কোথায় কী দাম যাচ্ছে সেটা আমি তুলে ধরছি। উত্তর এবং দক্ষিণবঙ্গে দাম প্রায় কিছুটা হলেও স্থিতিশীল রয়েছে। আজকের দিনে কোথায় কী দাম যাচ্ছে সেটা আমি তুলে ধরছি। আমাদের আজকের দিনে দক্ষিণবঙ্গে আলুর দাম যাচ্ছে ফ্রি বন্ডে, সেটা আমি তুলে ধরছি। ভালো কোয়ালিটির হলে, ভালো কোয়ালিটি আলু যদি হয় তখন তার আলুর দামটা হয়তো এ সামান্য একটু বেশি হয়, আর যদি নিম্ন কোয়ালিটির আলু হয় তখন একটু দামটা দু পাঁচ হাজার টাকা কম হয়। তো আজকের দিনে পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা, আর কে বাইশ আলুর দাম যাচ্ছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। শালবনীতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা, আর ক্ষীরপাইতে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। আমাদের পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। এবার আসি আমাদের বাঁকুড়া জেলার কোতুলপুরে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলুর আজকে ফ্রি বন্ডের দাম যাচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। হুগলির তারকেশ্বরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো চল্লিশ টাকা এবং হুগলির তারকেশ্বরে আজকে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো নব্বই টাকা।
উদয়নারায়ণপুরে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো কুড়ি টাকা, আর চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো আশি থেকে পাঁচশো নব্বই টাকা। হুগলির পরশুরাতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা, আর বর্ধমান জেলার মেমারিতে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো টাকার কাছাকাছি। হুগলির গোঘাটে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা। আরামবাগে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো নব্বই টাকা। আরামবাগে আজকে চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো নব্বই টাকা। সিঙ্গুরে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো নব্বই টাকা। আজকের দিনে সোনামুখীতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা। তো আজকে সামান্য আলু ঊর্ধ্বমুখী হওয়ার চান্স ছিল, কিন্তু সেটাকে ব্যবসায়িকরা কী করেছে, স্থিতিশীল করে রেখে দিয়েছে। আলুর দামটাকে আর কোনো মতেই বাড়াতে দিচ্ছে না, একই জায়গায় রেখে দিয়েছে, কিন্তু ধরে রাখতে পারবে না। তা দামটাকে তাদেরকে তাদের আওতায় তারা যতটা কন্ট্রোলে রাখছে সেটা কিন্তু তারা পারবে না। কিছুদিন ধৈর্য ধরুন, সেটা হয়তো পাঁচ দিন বা এক সপ্তাহ, তারপরে দামটা প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী হওয়ার হান্ড্রেড পারসেন্ট চান্স রয়েছে। তো সমস্ত সংরক্ষণকারীদের বলবো, আপনারা ধীরে ধীরে আলুটাকে বেচতে থাকুন। যদি পারেন, টাকার যদি দরকার হয় তাহলে বনটাকে বিক্রি করুন, নাহলে কিছুদিন রেখে দেন। আজকে উত্তরবঙ্গে কী দাম যাচ্ছে সেটা আমি তুলে ধরছি। ধূপগুড়িতে আজকে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। মাথাভাঙাতে আজকে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। কোচবিহারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো কুড়ি থেকে তিনশো চল্লিশ টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। ময়নাগুড়িতে আজকে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে আজকে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো ষাট টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো কুড়ি থেকে চারশো চল্লিশ টাকা। জলপাইগুড়িতে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং জলপাইগুড়িতে আজকে লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে আমার উত্তর এবং দক্ষিণবঙ্গের আলুর রিপোর্ট, কোথায় কী দাম যাচ্ছে সেটা আমি তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। এই বলে আজকের মতো ভিডিওটা রাখলাম। আগামী দিনে আলু চাষ কীভাবে করতে হয় সেটার ভিডিও আসছে, আপনারা অপেক্ষায় থাকুন এবং ধৈর্য সহকারে আলুটাকে ধীরে ধীরে বিক্রি করতে থাকুন। এই বলে আজকের মতো রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।